হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাণিজ্য মেলা পার্ট 2-তে আপনাদের স্বাগতম। সেদিন পার্ট 1 দিয়েছিলাম, অর্থাৎ বাণিজ্য মেলায় আপনাদের নিয়ে গিয়েছিলাম, কিন্তু পুরো ভিডিওটা দিতে পারিনি কারণ অনেক বড় হয়ে যেত, সেজন্য আজ নিয়ে আসলাম পরের অংশে। আমরা টুকটাক কেনাকাটা করেছিলাম সেদিন, যেহেতু মেলাটা ভালোভাবে জমেনি তাই ভালো তেমন কোনো কালেকশন ছিল না। আমার মেয়ের জন্য টুকটাক কানের দুলটুল এই সেই আবিজুবি এগুলো নিয়েছিলাম। গৌরনদীর মধ্যে যেসব আপুরা আছেন অবশ্যই মেলা থেকে ঘুরে যাবেন। কসমেটিক্স আইটেমগুলো অনেক সুন্দর এবং ইউনিক, দেখেই ভালো লাগবে। এই দেখেন জুয়েলারি, এটাকে কি বলে, সিটি গোল্ড। সিটি গোল্ডের কালেকশনগুলো অনেক সুন্দর ছিল, দেখার মতো এবং অনেক পছন্দনীয়, দেখলেই কিনতে ইচ্ছে করবে। যদিও আমি কিনিনি, আমি শুধু দেখেছি আর আপনাদের জন্য video করেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বলবো না, থাক, আপনাদের মন যা চায় সেটাই করিয়েন। এটা হচ্ছে নৌকা, এই নৌকাটা কে কে উঠছেন? যদি আমি উঠিনি কখনো, আর এটা তো সম্পূর্ণভাবে করেনি, কাজ চলতেছে। আমার মেয়ের ইচ্ছে ছিল এটা ওঠার। এই যে সিঁড়িরও ব্যবস্থা আছে, কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। এর আগে আমি যতগুলো নৌকা দেখেছি এরকম ছিল না, তবে এইবারের এই নৌকাটা অনেক সুন্দর এবং দোতলা নৌকায় দেখেন, উপরে একতলা নিচে একতলা। দেখি যদি দ্বিতীয়বার যাওয়া হয় তাহলে ওঠার চেষ্টা করব। যাই হোক, মাঠ খালি, চলে আসলাম আর একটা দোকানে। এই যে রেশমি চুড়ি, কাচের চুড়ি, অনেক সুন্দর সুন্দর বিভিন্ন কালারের চুড়ি, দেখলেই কিনতে ইচ্ছে করে। তবে অল্প দোকান হওয়ার পরেও কালেকশনগুলো অনেক সুন্দর ছিল, দেখার মতো। আমার কাছে অনেক ভালো লাগছে, জানি না সবার কাছে কীরকম লাগছে। তবে যদি মেলাটা জমজমাট হতো, অর্থাৎ যদি কর্তৃপক্ষের পুরোপুরি অনুমতি থাকতো, তাহলে দেখার মতোই হতো। সত্যি অনেক অসাধারণ একটা আয়োজন ছিল, যদিও কিন্তু রাজনৈতিক ঝামেলার কারণে হয়তো সামনে ভালোভাবে আগাতে পারছে না দোকানদাররা, ওনারাও আছে অনেক বিপদে, কারণ অনেক টাকা খরচ করে একটা দোকান দিতে অনেক ঝামেলা হয়। ওটা না পারছে যেতে, না পারছে থাকতে। এই যে মুক্তার মালা, যারা গৌরনদীর আশেপাশে আছেন ঘুরে যাবেন মেলা থেকে, ভালো লাগবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনার এখানে ক্রোকারিজের দোকান, ইলেকট্রনিকের দোকান, অনেক কিছুই ছিল। এই যে এখানে একটা রাইডার আছে যে ট্রেনের মতো, এটারও কাজ চলমান, সম্পূর্ণভাবে এখনও ঠিক করা হয় নাই। এই হচ্ছে ক্রোকারিজ আইটেম, এখানে ক্রোকারিজের জিনিসপত্র সব কিছু আছে। আপনার স্টিলের, প্লাস্টিক থেকে শুরু করে স্টিল সব কিছুই আছে। জিনিসগুলো অনেক ভালো লাগছে, দামও তেমন একটা বেশি না।
অল্প দাম সাশ্রয়ী মূল্যেই কেনা যাবে আর কি। রান্নাঘরের যে জিনিসপত্র এখানে সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের অনেক কিছুই পাওয়া যায়। আমি এখান থেকে কিছুই নেইনি, তবে ভাবছি যে পরের বার যখন যাব অবশ্যই কিছু নিয়ে আসব। দ্বিতীয়বার যাওয়া হয় কিনা জানি না, যদি মেলা থাকে অবশ্যই যাব। এরপরে চলে গেলাম আপনার ক্রোকারির যে বড় আইটেম যেগুলো আছে, যেমন প্রেশার কুকার, তারপরে যে ফ্রাই প্যান, ওই দোকানটায়। এখান থেকে বের হয়ে তারপরে আমরা ওখানে যাব, ওখান থেকে তারপরে ফিরে যাব আর কি। এই একেবারে শেষ মুহূর্তে আসছি গেটের কাছে। এখানেও অনেক কসমেটিক্সের দোকান, ভালোই লাগছে। আমার মেয়ে আবার ঘুরে ঘুরে দেখতেছে, ওর আবার যা দেখে তাই কিনতে ইচ্ছা করে। এখান থেকেও টুকটাক নিছে আর কি। অনেক আপুরা ভাবিরা আসছে, তারাও কেনাকাটা করতেছে, আমরা শুধু ঘুরে ঘুরে দেখতেছি আর video করতেছি। যে এখন এই যে দুইটা পরি যাচ্ছে একরকমের, সম্ভবত যমজ, দেখে ভালো লাগছে। এরপরে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ক্রোকারিজের দোকানে। এখানে আপনার ফ্রাই প্যান থেকে শুরু করে rice cooker, pressure cooker, oven, TV সব কিছু আছে, অর্থাৎ ইলেকট্রনিক যত আইটেম সবগুলো আছে। এবং তাদের একটা অফার চলছে যে 28,000 টাকা দামের কোনো প্রোডাক্ট যদি কিনে তাহলে 30টা আইটেম ফ্রি দিবে। কিন্তু জিনিসটা আমার কাছে ভালো লাগে নাই, কারণ ফ্রি তো ফ্রিই, সেটা তো কখনোই ভালো হতে পারে না, কোনো ভালো প্রোডাক্টের সাথে কখনোই ফ্রি দেয় না। যাই হোক, ওনাদের প্রচারের জন্য ওনারা এই ব্যবস্থা করেছে, বিক্রির প্রসারের জন্য। ভিডিওটা আর বড় করব না, আপনাদের তো ধৈর্য আছে, অনেকক্ষণ দেখলেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যাওয়ার সময় একটু video করে নিলাম। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্টে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যদি গৌরনদীর আশেপাশে থাকেন, গৌরনদী থানার ভিতরে, তাহলে আসবেন, এসে ঘুরে যাবেন। এটা হচ্ছে বাইরের সাইড, আমরা বাইরে চলে আসছি মেলা থেকে। এই হচ্ছে আপনার গৌরনদী স্কুলের যে সেই ঠিক গেটটা, ওই গেটের মুখে আর কি। বাইরেও খাবারের দোকান টোকান সবই বাইরে, ভিতরে কোনো খাবারের দোকান নেই। যেটার নাম হচ্ছে সরকারি গৌরনদী পাইলট মাধ্যমিক বিদ্যালয়। সবাই আসবেন, এসে ঘুরে যাবেন, দেখে যাবেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন কিন্তু। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।